মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
ওপরে দিদি, নিচে অপূর্ব সরকারের মাঝে শুভেন্দু অধিকারী। উন্নয়ন যদি করে দেখাতে না পারি দু হাজার একুশে বিধানসভা ভোট চাইব না। শনিবার ফের স্বমহিমায় মুর্শিদাবাদ জেলা পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী বহরমপুর লোকসভা তৃণমূল প্রার্থী অপূর্ব সরকারের সমর্থনে কর্মী সভায় তার বক্তব্যে উঠে এলো এমনই ঝাঝালো সুর।
আমরা চাইবো আপনারা সরকারের তৃণমূল কংগ্রেসের সমর্থক পরিষেবা পেয়েছেন। এই নির্বাচনে মুর্শিদাবাদের তিনটে সিট এবং বিশেষ করে বহরমপুর লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থীকে আপনারা সমর্থন করুন। কারণ গত বিশ বছর ধরে ভাগীরথীর নিয়ন্ত্রণ ক্ষমতা কংগ্রেস রেখেছিল। ভাগীরথীর নিয়ন্ত্রণ ক্ষমতা রাখা সত্ত্বেও আপনাদের যে সমস্ত সমস্যার সমাধান গত এক বছরে আমরা করে দিয়েছি, এই সমস্যার সমাধান তারা বিগত দিনে করতে পারেনি। তার কারণ হলো বর্তমান যিনি সাংসদ আছেন তার দেহ আছে বহরমপুরে, মন আছে দিল্লিতে। তিনি কুড়িটা বছর ধরে পঁয়ষট্টি কোটি টাকা এমপি ল্যাডে পেয়েছেন, কোথাও কিছু উন্নয়নের কাজ করেছেন দেখাতে পারবেন না।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।